ফিলিস্তিনের মাটি যখন রক্তে রঞ্জিত, শিশুদের কান্না যখন আকাশ বিদীর্ণ করছিল, তখন বিশ্ব চুপ ছিল। যখন গাজার মাটিতে মা তার সন্তানকে কোলে নিয়ে আর্তনাদ করছিল, তখনও কেউ এগিয়ে আসেনি। কিন্তু আজ আজ ইতিহাস পাল্টাচ্ছে। আজ একজন দাঁড়িয়েছে, Iran দাঁড়িয়েছে প্রতিরোধে, দাঁড়িয়েছে অন্যায়ের জবাব দিতে, দাঁড়িয়েছে মুসলিম উম্মার সম্মান রক্ষায়। Israel অনেক দিন ধরে ফিলিস্তিনিদের গায়ে আগুন দিয়েছে, পবিত্র মসজিদে আঘাত করেছে, গাজার ঘরে ঘরে লাশ, ধ্বংস, হাহাকার। মা তার সন্তানের দাফন নিজ হাতে করেছে, অথচ বিশ্ব নেতারা শুধু বিচার চাই বলে চুপ করে থেকেছে। আজ সেই আগুনেই পড়ছে Israel. আজ আকাশে উঠেছে প্রতিশোধের অগ্নিস্নান। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই শ্রেষ্ঠ জাতি যাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। আর সেই শ্রেষ্ঠ জাতির পক্ষে আজ Iran যুদ্ধের দামামা বাজিয়েছে। কেউ বলছে এটা রাজনীতি, কেউ বলছে এটা কৌশল, কিন্তু আমরা বলি এটা উম্মার হৃদয়ের আওয়াজ। উম্মাহ আজ চুপ করে নেই। হে মুসলমান, আজ যদি তোমার রক্ত না টলে, আজও যদি তোমার হৃদয় না কাঁপে, তবে কবে কার জন্য অপেক্ষা করছো? আল্লাহ তাআলা বলেন, ফালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম লিবা'দিন লাফাসাদাতিল আরদু। যদি আল্লাহ তাআলা এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করতেন, তবে এই গোটা পৃথিবী ধ্বংস হয়ে যেত। আল্লাহ তাআলা এক দলকে দাঁড় করিয়েছেন যেন অন্যায় ও জুলুম বন্ধ হয়। হে মুসলমান ভাই, সময় এসেছে তোমার ঘুম ভাঙানোর। সময় এসেছে কেবলার জন্য, কাশ্মীর, Gaza ও বাইতুল মুকাদ্দাসের জন্য এক কণ্ঠে বলে ওঠার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমাদের অন্তরকে জাগিয়ে দিন, মুসলিম উম্মাহকে একত্রিত করুন, যারা নির্যাতিত তাদের সাহায্য করুন, আর যারা আজ প্রতিরোধে নেমেছে তাদের বিজয় দান করুন। ভাই বোনেরা, এই ভিডিওটা শেয়ার করুন যেন সত্যের আওয়াজ চারদিকে ছড়িয়ে পড়ে। দোয়া করুন, আওয়াজ তুলুন, Gaza একা নয়, আমরা আছি তাদের পাশে।